নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে উড়িষ্যার আশেপাশে থেকে ঘন কালো মেঘ সেটা পশ্চিম বাংলার দিকে ঢোকার চেষ্টা করছে এবং কয়েক ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যার কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কিছুক্ষণ আগেই হলুদ সতর্কবার্তা দিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে। তো আর কয়েক ঘন্টার মধ্যে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা এবং এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে বা কি দেখতে পাচ্ছি, কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই গোটা ভিডিওটাকে আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আপনি আপনার জেলার লেটেস্ট আপডেট শোনার জন্য অবশ্যই কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো সবার আগে আমরা এই মুহূর্তে চলে যাবো একেবারে উপগ্রহ মোডে চলে যাবো। তো দেখুন উপগ্রহ মোডে কি দেখা যাচ্ছে। তো বর্তমানে উপগ্রহ মোডে দেখা যাচ্ছে যে ধীরে ধীরে উড়িষ্যা থেকে ঘন কালো মেঘ পশ্চিম বাংলার দিকে ঢোকার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বারিপদার আশেপাশে থেকে ধীরে ধীরে এই ঘন কালো মেঘটা কিন্তু প্রবেশ করছে এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বারিপদ বেনদীর আশেপাশে থেকে জয়সলওয়ার, গোপীবল্লভপুর, বেলদা, খড়গপুরের দিকে, মানে খড়গপুরের দিকটায় কিন্তু ঢোকার চেষ্টা করছে এই মুহূর্তে বেশ ভালোই ঘন কালো মেঘ এই জায়গা থেকে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে প্রবেশ করতে আরম্ভ করে দেবে এবং পশ্চিম বাংলার বাংলার ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা এই মুহূর্তে দেখার জন্য একেবারে চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে এসেছি এবং এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, আশেপাশের দিকে কোলাঘাট, কেশপুর, এখানটা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, এখানটা ক্লিয়ারলি লিখে দেওয়া হয়েছে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। মানে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, পিংলা, কোলাঘাট, তমলুক, ময়না এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভালোই বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। এবং এর সাথে সাথে উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, সুন্দরবনের গোসাবা, ওখানে কিন্তু বৃষ্টিপাত চলবে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো, দেখবো কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়। চলে আসলাম পাঁচটা নাগাদ। তো পাঁচটা নাগাদ চলে আসলে দেখতে পাচ্ছি যে বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান এই সমস্ত এলাকার দিকে ভালোই বৃষ্টিপাত দেখা যাবে। তাছাড়া তার আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে মানে যেমন কোশপুর, কেশপুর রয়েছে, শালবনী, ঘাটাল, আমতা, বজবজ, কলকাতার আশেপাশের দিকে নিউ টাউনের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত কিংবা মেঘলা আকাশ হয়ে থাকতে পারে। তাছাড়া আপাততভাবে আমরা কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, আরামবাগ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে তেমন একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। এবং বাংলাদেশের দিকটাও যদি দেখেন সেখানেও কিন্তু বৃষ্টিপাত তেমন একটা নেই। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। তো মোটামুটি চলে আসলাম সাতটার দিকে। তো অল্প স্বল্প বৃষ্টিপাত কলকাতা এবং তার আশেপাশে এলাকাগুলোর দিকে লক্ষ্য করা যেতে পারে। কোলাঘাট, উলুবেড়িয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমরা ইনফ্রারেড মডেলে দেখতে পেলাম, আবহাওয়ার র্যাডারের ক্ষেত্রেও দেখতে পেলাম যে যেহেতু এই মুহূর্তে পরিস্থিতি কি রকম হচ্ছে, বর্তমানে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা উড়িষ্যার আশেপাশে থেকে বেশ ভালোই ঘন কালো মেঘের পরিস্থিতি তৈরি হয়েছে এই এলাকাগুলোর ক্ষেত্রে, যার ফলাফল স্বরূপ তার আশেপাশে যে সমস্ত এলাকাগুলো পড়ে যায়, যেমন এখানে পূর্ব মেদিনীপুরের সাইডগুলো পড়ে যায়, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ওগুলো পড়ে যায়, পাঁশকুড়া পড়ে যায়, কোলাঘাট পড়ে যায়। এছাড়া কিন্তু বন্ধুরা আমরা খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত ওর কারণেই দেখতে পাচ্ছি। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি লেটেস্ট রিপোর্টে আপডেট দিয়েছে সেটা আমরা আমরা এবারে দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজকের দিনকে লেটেস্ট যে রিপোর্টটা দেওয়া হয়েছে তাতে করে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী পাঁচটা দিন তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। নিচের দিকে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়ে দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের জন্য আজকের দিনকে ক্ষেত্রে। রেন এবং থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, যেগুলো আমি আপনাদেরকে বললাম, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া। তো বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিন্তু আমরা এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পারলাম না, কিন্তু দুই চব্বিশ পরগনা, কলকাতা এবং দুই মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হাওড়ার দিকটার ক্ষেত্রেও কিন্তু খানিকটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এর সাথে সাথে আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, মানে বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি পর পর পাঁচটা দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কখনো কখনো হালকা বৃষ্টিপাত, কখনো কখনো মাঝারি বৃষ্টিপাত, এরকম টাইপের বৃষ্টিপাত কিন্তু চলবে। বিহারের দিকে কোনো বৃষ্টিপাত নেই, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যার দিকের ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত থাকবে। তো আমরা নিচের দিকে আসবো, তো নিচের দিকে আসলে কিন্তু আপনারা হলুদ সতর্কবার্তা দেখতে পাবেন। আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু তেমন একটা হলুদ সতর্কবার্তা দেওয়া নেই। দেখুন এখানটায় এইখানে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে। তবে তার সাথে সাথে যদি আমরা একটুখানি দেখার চেষ্টা করি এই জায়গাটার ক্ষেত্রে, মানে এখানটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে আগামী কালকের দিনকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কালকের দিনকে ঝড়ও উঠতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে এবং হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত এবং ঝড়ের আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পারেন যে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে এবং সতর্কবার্তা শুধুমাত্র একটা দিন হবে না, বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি এই চারটে দিন এবং আজকের দিনটা নিয়ে টোটাল পাঁচটা দিন পর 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 বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে কিন্তু এটা সব থেকে বড় আপডেট। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বজবজের আশেপাশে থেকে বৃষ্টিপাতটা কিন্তু ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দেবে। বজবজ, উলুবেড়িয়ার ওপর থেকে বৃষ্টিপাতটা ধীরে ধীরে কিন্তু এগোতে আরম্ভ করে দেবে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন যে এক ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে বজবজের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা বর্ধমানের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরা কিন্তু এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে বৃষ্টিপাতটা বেনতি, বালাসোর থেকে পশ্চিমবঙ্গের মানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার আশেপাশের দিকে ধীরে ধীরে কিন্তু এগোতে আরম্ভ করে দেবে। খুবই সুন্দরভাবে আমরা এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে কোথায় কোথায় আগামী এক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী এক ঘন্টার মধ্যে দীঘা মন্দারমণির দিকে বৃষ্টিপাত হবে না, কিন্তু তারপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে আমরা চলে যাবো একেবারে মেঘমেলা মোডে, এবং মেঘমেলা মোডে কিন্তু আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কিন্তু মেঘলা মেঘলা অবস্থান পুরোপুরিভাবে রয়েছে। আজকের দিনকে সকালবেলার দিকে বেশ ভালোই রোদ ঝলমলে আকাশ ছিল, কিন্তু তারপর থেকে ধীরে ধীরে মেঘের ঘনত্বটা বাড়তে আরম্ভ করে দেয় এবং এই মুহূর্তে আমরা মেঘের ঘনত্ব বেশ ভালোই দেখতে পাচ্ছি। বিশেষ করে কলকাতা সাইডের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। বর্তমানে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বারুইপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প বৃষ্টিপাত, একটু একটু মেঘলা আকাশ কলকাতার দিকে থাকবে। তবে রাত্রিবেলার পর থেকে ধীরে ধীরে এই যে মেঘের ঘনঘটা সেটা পুরোপুরিভাবে চলে যাবে। আগামী কালকের দিনটা একটু দেখে নেবো যে আগামী কালকের দিনকে সকালবেলা থেকে শুরু করে একেবারে বলতে পারেন যে রাত্রিবেলা পর্যন্ত পরিস্থিতি কি হতে পারে। তো কালকের দিনকে সকালবেলার দিকে মেঘলা আকাশই থাকবে, বেলা বাড়ার সাথে সাথে বারোটার দিকে একটু আধটু রোদ ঝলমলে আকাশ দেখা গেল। পরবর্তী সময়ে ধীরে ধীরে আবারও ফের আবহাওয়ার রূপবদল হবে, যার ফলে কিন্তু দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে আগামী কালকের দিনকে এবং বাংলাদেশের ক্ষেত্রে কুমিল্লা এবং তার আশেপাশে এলাকাগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আপনারা কালকের দিনটা বাংলাদেশের দিকটাও দেখেন তো দেখতে পাবেন যে কালকের দিনকে বাংলাদেশের আশেপাশের দিকে যেমন ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলোর ক্ষেত্রে, খুলনা, বরিশালের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। খুলনা, বরিশাল, কুমিল্লা আশেপাশের দিকে এবং ত্রিপুরা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। কলকাতার আশেপাশের দিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, খড়গপুর এলাকাগুলো রয়েছে এবং সুন্দরবন, লাগোয়া এলাকা, খুলনা, বরিশাল, বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আগামী কালকের দিনকে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনকের ক্ষেত্রেও আলিপুর আবহাওয়া দপ্তরের মতে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু ঝড়েরও একটা বার্তা দিয়ে দিয়েছে। তো সেই ঝড়টা কবে হতে চলেছে, আজকের দিনকের ক্ষেত্রে কি কোথাও কোনো রকম দমকা বাতাস বইবে? তো এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আজকের দিনের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে এবং কিছুটা মানে মোটামুটি আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাসে এফেক্ট থাকবে। এই জায়গাটার ক্ষেত্রে দেখুন পাঁচটা নাগাদ আমরা চলে আসলাম এবং পাঁচটা নাগাদ দেখতে পাওয়া যাচ্ছে যে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাত, আমতা, চন্দ্রকোনা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই দমকা বাতাসের এফেক্ট থাকবে। প্রায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এফেক্ট থাকবে এবং এর সাথে সাথে তমলুকের দিকটা ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই দমকা বাতাসের এফেক্ট থাকবে। কিন্তু মারাত্মক যে ঝড়টা হবে তেমন কোনো রকমই সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে নেই। তো আপনারা অলমোস্ট ভালোভাবে বুঝতে পেরেছেন যে আগামী কয়েক ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কয়েকটা দিনের মধ্যে পরিস্থিতি কি রকম হতে পারে। তো আপনার যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কমেন্ট বক্সে আপনি লিখে জানাবেন যে এই মুহূর্তে আপনার জেলাতে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে এবং ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।